মিটিং আরম্ভের আগে আমি একটা কথা বলতে চাই সকলকে। জানি আমি এই ইন্ডাস্ট্রির প্রফেশনালদের মতন কথা বলতে পারি না, চেষ্টাও করি না। এইভাবে তো কেটে গেল এতগুলো বছর। জানো অর্চি, মাঝে মাঝে মনে হয় এই বেঁচে থাকাটা খুব আনন্দের।
হ্যাঁ জানো অর্চিতা, অফিসের পুরো পরিবেশটাই না পাল্টে গেছিল।
আচ্ছা, এবারে আমরা মিটিংটা শুরু করতে পারি?
তোমাকে এম্বারেস করার জন্য বলছি না, সবটাই সকলের মনের কথা। জানো অর্চি, এরা প্ল্যান করেছিল তোমাকে ফেয়ারওয়েল দেবে, আমি রাজি হইনি। জিজ্ঞেস করো।
হ্যাঁ, আমাদের প্রপোজালে অঞ্জনদা খুব রিয়াক্ট করেছিলেন। বলছিলেন আমরা তোকে যেতে বলিনি, ও নিজে থেকে যাচ্ছে। আর যে নিজে থেকে যায় তার জন্য আমাদের অফিস কোনো ফেয়ারওয়েলের ব্যবস্থা করে না।
অর্চি, তুমি দিল্লিতে গেলে তোমার হয়তো অনেক বেশি এক্সপোজার হতো, অনেক টাকা হতো, অনেক অনেক বেশি লোক হয়তো তোমাকে চিনতো, কিন্তু কিন্তু এই বাড়ির ফিলটা তুমি কখনোই পেতে না।
অন্তত টাকার জন্য যে আমি যাচ্ছিলাম না সেটা আপনি নিশ্চয়ই মানবেন।
হ্যাঁ, তাই বলছি, মানে আমি বলছি আর কি, যে আমাদেরও তো খারাপ লাগতে পারে। তোমার তোমার রেজিগনেশনও তো আমি অ্যাকসেপ্ট করিনি, মানে তার থেকে তোমার বোঝা উচিত যে তোমার এই চলে যাওয়াটা আমরা কেউই অ্যাকসেপ্ট করে নিতে পারছিলাম না।
ফাইনালি যখন আমার যাওয়াটা হচ্ছে না তখন এই একই বিষয় নিয়ে আমরা কেন কথা বলছি?
ওকে, এই অবান্তর বিষয় আমরা আর মাথা ঘামাচ্ছি না, এবং ভবিষ্যতেও যাতে মাথা ঘামাতে না হয় সেটা এনশিওর করো। এই প্রথম আমি দেখলাম যে অর্চি কোনো কাজের রেসপন্সিবিলিটি কমপ্লিট না করে চলে যাচ্ছে।
অ্যাঞ্জেলিনার কেসটা তো আমি আজ থেকে আমার কাজের প্ল্যানটা ঠিক করে নিচ্ছি অঞ্জনদা।
আজ থেকে মানে? না, মানে আমি বলতে চাইছি তোমার প্ল্যানটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবে, তাহলে যা যা সাপোর্ট লাগবে সেগুলো অ্যারেঞ্জ করতে পারবো।
একটা টিম বিভিন্ন দেশে ঘুরে বেরিয়ে তারা নিজের নেটওয়ার্ক ইউজ করে নানান অপরাধমূলক কাজ করে বেড়াচ্ছে। সে টিমটাকে যে হেড করে সে একটি মেয়ে, কখনো এঞ্জেলিনা, কখনো জিনা, কখনো রোজলিন, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর গোয়েন্দা বিভাগের খবর হলো যে তারা এখন খাস কলকাতা শহরে ঢুকে পড়েছে।
এক্স্যাক্টলি,
পুলিশ অনেকবার চেষ্টা করেছে কিন্তু তারা ধরা পড়বে পড়বে বলেও কিন্তু বেঁচে গেছে, বিশেষ করে মেয়েটা। আজ অবধি একবারও কিন্তু পুলিশ সেই মেয়েটাকে চেষ্টা করেও ঘরবন্দি করতে পারেনি।
একেবারে ঠিক। পুলিশ তো কলকাতার নানা জায়গায় হানা দিয়েও কোনো সুরাহা করতে পারেনি। এরপর শুনলাম নাকি লেক গার্ডেন্সের দিকে ওরকম সন্দেহজনক কাউকে দেখতে পাওয়া গেছে। পুলিশ সেখানেও হানা দিয়েছে, কিন্তু কিচ্ছু সুরাহা করতে পারেনি।
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় Star Jalsha।